ভোলাহাটে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিল মুশরিভুজা গণকেন্দ্র পাঠাগার। চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলার দলদলি ইউনিয়নের এসএসসি ও দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশ জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার একত্রিশ জুলাই বিকেলে সাড়ে চারটার দিকে উপজেলার দলদলি ইউনিয়নের মুশরিভুজা গণকেন্দ্র পাঠাগারে আয়োজনে নিজস্ব মিলনায়তনে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গণকেন্দ্র পাঠাগারের সভাপতি অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান। স্বাগত বক্তব্য রাখেন গণকেন্দ্র পাঠাগারের সাধারণ সম্পাদক ও দলদলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মোজাম্মেল হক চুটু। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মুশরিভুজা ইউসুফ আলী স্কুল অ্যান্ড কলেজের সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল সাত্তার, অধ্যক্ষ মোহাম্মদ আজগার আলী, সহকারী শিক্ষক মোহাম্মদ আব্দুল করিম, অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ শাহজাহান আলী, কৃতি শিক্ষার্থী মোহাম্মদ মোবাশশিরুল হক। এ সময় অনুষ্ঠানে অতিথি হিসাবে ঠিকাদার মোহাম্মদ আব্দুল মান্নান, সাদা মনের মানুষ মোহাম্মদ জিয়াউল হক উপস্থিত ছিলেন। দলদলি ইউনিয়নের পাঁচটি উচ্চ বিদ্যালয় ও একটি মাদ্রাসার জিপিএ ফাইভ প্রাপ্ত মোট ছাত্র চব্বিশ জন ও ছাত্রী বারো জনকে সম্মাননা ক্রেস্ট ও দুটি করে বই তুলে দেন অতিথিরা। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।